আমি জানি আপনি একটি থেরাপি মেশিন খুঁজছেন, এটাও জানি আপনি কি ধরনের থেরাপি মেশিন খুঁজছেন। আমরা আপনাদের প্রয়োজনটা বুঝি, এজন্যই সবসময় চেষ্টা করি একটা ভালো মেশিন নিয়ে আপনাদের সামনে আসার। ভিডিওটি দেখতে থাকুন, দেখেন আমাদের কথার সাথে ভিডিওর মিল আছে কিনা। ভিডিওতে দেখছেন tens therapy machine. মেশিনটি 4 প্যাডের, আপনি চাইলে 2 প্যাড পায়ে 2 প্যাড হাতে লাগাতে পারবেন। মেশিনটি ইন্ডিয়ান হেলথ কেয়ার কোম্পানির। মেশিনটিতে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। মেশিনটি ব্যবহার করতে যা যা লাগে সব আমরা দিয়ে দেবো, যেমন জেল, মেশিনটি বহন করার ব্যাগ এবং ওয়ারেন্টি কার্ড। আমরা এখন মেশিনটি চালিয়ে দেখাবো। মেশিনটিতে 3টি ভলিউম আছে। দুই পাশের দুটি ভলিউম হচ্ছে পাওয়ার, আর মাঝখানের ভলিউমটা হচ্ছে স্পিড, কমানো বাড়ানো। রোগীর দুই হাতের দুইটি করে 4টি প্যাড লাগিয়ে দিলাম। পেছনের সুইচ অন করে দুই পাশের পাওয়ার ভলিউম আস্তে আস্তে করে বাড়িয়ে দিলাম। ততটুকু বাড়াবো যতটুকু রোগী সহ্য করতে পারে। তারপর মাঝখানের ভলিউমটা দিয়ে একটু একটু স্পিড যতটুকু চান, যতটুকু রোগী সহ্য করতে পারে অতটুকু স্পিড সেট করে নেব। ততটুকু বাড়াতে কমাতে পারবেন যতটুকু আপনি চান। এই মেশিনটা খুবই পাওয়ারফুল। এই মেশিনটি মূলত বাত ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্ট ব্যথা, হাত পা চাবায় কামড়ায়, হাত পা ঝিঝি ব্যথা রোগীর থেরাপি দিতে খুবই কার্যকর। এই মেশিনটা আমাদের থেকে কেন নেবেন? আমরা প্রত্যেকটা থেরাপি মেশিন সঠিক তথ্য শেয়ার করে কাস্টমারকে দিয়ে থাকি। কুরিয়ারের মেশিনটা রিসিভ করার পর মেশিনটা কিভাবে ব্যবহার করবেন তা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে সহযোগিতা করে থাকি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সাশ্রয়ী দামে প্রোডাক্টটা দিয়ে থাকি। পণ্য পাঠানোর পূর্বে অবশ্যই মেশিনটি ভালো করে চেক করে, ভালো করে প্যাকেটিং করে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। সর্বোপরি আমাদের এখানে সব ধরনের থেরাপি মেশিন পাবেন, একদম চেম্বার সেট থেকে শুরু করে সিঙ্গেল কোনো মেশিনও যদি আপনারা নিতে চান এবং কোনো মেডিকেল সরঞ্জামাদির যদি নিতে চান, আমাদের ভিডিওটা শেষ করে আপনি আমার চ্যানেলটা ঘুরে আসবেন। চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনি যদি এর মধ্যে সাবস্ক্রাইব করে রাখেন এই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ভিডিওর শেষে একটু গুরুত্বপূর্ণ কার্যকরী থেরাপি মেশিনের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে আসবেন। আর দেরি কেন, এখনই পণ্যটা অর্ডার করতে আপনি নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, নিচে দেওয়া যে নাম্বার দুইটা, এই দুইটার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন আর মেশিনটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।